يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। গত দর্সে আমরা আলোচনা করেছিলাম সনদ সম্পর্কে মানুষ কখন জিজ্ঞাসা করা শুরু করেছে। এই দর্সে আমরা আলোচনা করব যে ইলমুর রিজালের উৎপত্তি কখন থেকে হয়, ইলমুর রিজাল এর কিতাব লেখা কখন শুরু হয়, সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তাদবিন সুন্নাতিন নবাবিয়্যা নাশাতুহু ওয়া তাতাউরুহু কিতাবের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় এসেছে যে ইলমুর রিজাল এর প্রকাশ পাওয়ার নতিজা হলো সনদ ব্যবহার ব্যাপক হওয়া এবং সনদ সম্পর্কে মানুষের প্রশ্ন বেশি বেশি করা, বেশি বেশি সনদ সম্পর্কে মানুষের জিজ্ঞাসা বেশি হওয়া, সেটাই ছিল ইলমুর রিজালের শুরুর সময়। যখন সময় চলতে লাগলো এবং রাসূলের যুগ দূরবর্তী হতে লাগলো, তখন এই সনদের মধ্যে ওয়াসায়েত অর্থাৎ সনদের মধ্যে রাবিদের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো এবং সনদের অবস্থা সম্পর্কে, ওয়াসায়েত সম্পর্কে এবং সনদের মধ্যে তামিজ করার উপর প্রয়োজন দেখা দিল। এরই সাথে সাথে আহলে বেদাত এবং বেদাত বেশি পরিমাণে বাড়তে লাগলো এবং এরই প্রেক্ষিতে ইলমুর রিজাল তৈরি হলো এবং মানুষ এই ইলমুর রিজালের মাধ্যমে এই হাদিসের সনদকে যাচাই বাছাই করলেন, যাচাই বাছাই করা শুরু করলেন এবং এই ইলমুর রিজালের মাধ্যমে অথবা এই সনদের মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতকে অন্যান্য উম্মতের উপর প্রাধান্য দিয়েছেন। এবং ইলমুর রিজাল সম্পর্কে তালিফ অর্থাৎ লিখনিটা হাদিস তাদবিনের পরেই লেখা হয়েছে, তবে সেটা দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগের আগে ইলমুর রিজাল সম্পর্কে কোনো কিতাব লেখা হয়েছে সেটা আমার জানা নেই। একথা বলছেন যে ইলমুর রিজাল নাশাতু ওয়া তাতাউরুহু কিতাবের লেখক মুসান্নিফ, তিনি বলতেছেন যে আমার এই কথা জানা নেই যে যে ইলমুর রিজাল সম্পর্কে বা ইলমুর রিজালের উপর যে দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগের আগে কেউ ইলমুর রিজাল এর উপর কোনো কিতাব লিখেছে সেটা আমার জানা নেই। ইলমুর রিজালের উপর যে সমস্ত কিতাব লেখা হয়েছে তার মধ্যে কিতাব হলো কিতাব তারিখ, এই কিতাবের লেখক লাইস ইবনে সাআদ, ওনার ওফাত একশত পঁচাত্তর হিজরিতে। এমনিভাবে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এর কিতাব আত তারিখ, ওনার ওফাত একশত একাশি হিজরিতে। Tadhkirat al-Huffaz কিতাবের এক নম্বর খণ্ডের দুইশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠা এসেছে। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলেন, ওয়ালিদ ইবনে মুসলিম রাহিমাহুল্লাহ এর একটি কিতাব ছিল, আর ওয়ালিদ ইবনে মুসলিম রাহিমাহুল্লাহ এর ওফাত একশত পঁচানব্বই হিজরিতে। তার একটি কিতাব ছিল তারিখুর রিজাল সম্পর্কে। এর পরবর্তীতে এই কিতাবের লিখনির ধারাবাহিকতা শুরু হয়ে যায় এবং এই কিতাব লেখার আগের সময় যেটা ছিল সেই সময়ের মধ্যে মানুষ ইলমু রিজালকে চর্চা করেছে বা রিজাল সম্পর্কে মানুষের জ্ঞানটা চর্চা করেছে মুখে মুখে, এবং সেটা একজনের থেকে আরেকজন থেকে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, একজন উস্তাদ থেকে আরেকজন ছাত্র, এইভাবে তারা সেই ইলমু রিজালকে চর্চা করেছেন এবং এইভাবে পরবর্তী প্রজন্মের নিকট এসেছে।
হাফেজ ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ ওনার ওফাত সাতশত পঁচানব্বই হিজরিতে। তিনি শরহুল ইলালের এক নম্বর খণ্ডের বায়ান্ন নম্বর পৃষ্ঠায় বলেন, তিনি বলেন ইবনু সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুয়া আউয়ালু মান ইনতাকাদা রিজালা ওয়া মাইয়াযা সিকাতি মিন গায়রিহিম, যে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ হলেন প্রথম ব্যক্তি যিনি রিজালদেরকে তানকিদ করেছেন এবং সাকাকে গায়রে সাকা থেকে ভাগ করেছেন, পৃথক করেছেন, তিনি হলেন প্রথম ব্যক্তি। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর ওফাত হলো একশত দশ হিজরিতে। ইয়াকুব ইবনে শিবা রাহিমাহুল্লাহ বলেন যে আমি ইয়াহইয়া ইবনে মুআইনকে বলেছিলাম তারিফু আহাদান মিনাত তাবিঈনা কানা ইয়ান্তাকির রিজালা কামা কানা ইবনু সিরিন ইয়ান্তাকিহিম, যে আপনি কি এমন কাউকে তাবিনদের মধ্যে এমন কাউকে চিনেন যিনি রিজাল সম্পর্কে তানকিদ করেছেন, রিজাল সম্পর্কে যাচাই বাছাই করেছেন যেমনটা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ করতেন? তখন ইয়াহিয়া ইবনে মুআইন রাহিমাহুল্লাহ তার মাতা দ্বারা বললেন লা, যে আমি এরকম কাউকে জানি না যিনি ইবনে সিরিনের আগে হাদিস নিয়ে যাচাই বাছাই করেছেন, অর্থাৎ হাদিসের রিজাল নিয়ে তানকিদ করেছেন, যে এর আগে কেউ করেছে সেটা আমার সেই সম্পর্কে আমার জানা নেই। ইয়াকুব ইবনে শিবা তিনি আরো বলেন যে আমি আলী ইবনে মাদানীকে বলতে শুনেছি যে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি প্রথম ব্যক্তি যিনি হাদিসের উপর দৃষ্টি দিতেন এবং সনদ সম্পর্কে যাচাই বাছাই করতেন এবং তার পূর্বে অনুরূপ কেউ যাচাই বাছাই করতেন এটা আমার জানা নেই। এরপরে হলেন আইয়ুব, ওনার ওফাত হলো একশো একত্রিশ হিজরিতে এবং ইবনে আউন ওনার ওফাত হলো একশো পঞ্চাশ হিজরিতে। এরপরে হলেন ইমাম শুআবা রাহিমাহুল্লাহ, ওনার ওফাত হলো একশো ষাট হিজরিতে। এরপরে হলেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান, ওনার ওফাত হলো একশো আটানব্বই হিজরিতে। এরপরে হলেন আব্দুর রহমান ইবনে মাহদি, ওনার ওফাত হলো একশো আটানব্বই হিজরিতে। ইয়াকুব ইবনে শিবা বলেন যে আমি আলী ইবনে মাদানীকে জিজ্ঞাসা করলাম মালিক ইবনে আনাস, তাহলে মালিক ইবনে আনাস কেমন ছিলেন, তিনি কি হাদিস সম্পর্কে যাচাই বাছাই করতেন না? তখন তিনি বললেন যে আখবারানি সুফিয়ান ইবনে উয়াইনা ক্বালা মা কানা আশাদ্দা ইনতিকাইন মালিকুন লিরিজাল, যে মালিক রহমতুল্লাহি আলাইহি থেকে অধিক হাদিসের রাবিদের সম্পর্কে যাচাই বাছাইকারী কেউ ছিলেন না, অর্থাৎ তিনি হাদিসের রাবিদের সম্পর্কে কঠিনভাবে অর্থাৎ শক্তভাবে শক্তভাবে যাচাই বাছাই করতেন। হাফেজ আবু আব্দুল্লাহ যাহাবী রাহিমাহুল্লাহ ওনার ওফাত সাতশত আটচল্লিশ হিজরিতে, তিনি বলেন ফাআউয়ালু মান যাক্কা ওয়া জারাহা ইনদা ইনকিরাদি আসরি সাহাবাতি আশ-শাআবি, যে সাহাবা একরামের জামানা শেষ হওয়ার পরে সর্বপ্রথম যিনি জরাতাদিল করেছেন এবং হাদিসের রাবিদেরকে নিয়ে যাচাই বাছাই করেছেন তিনি হলেন ইমাম শাআবি রাহিমাহুল্লাহ। আর ইমাম শাআবির ওফাত হলো একশত তিন হিজরিতে। এরপরে হলো ইবনে সিরিন, ওনার ওফাত হলো একশত দশ হিজরিতে। এরপরে এবং তাদের দিকে মানুষগণ হাদিসকে, হাদিসের রাবিদেরকে তাওসিক করা, তাদঈফ করা, এইভাবে তাদের অনুসারী ছিল। এবং তাদের সময় চলে যাওয়ার পরে অর্থাৎ তাবিঈনদের জামানা এই একশত পঞ্চাশ হিজরিতে শেষ হওয়ার পরে এই সম্পর্কে অর্থাৎ ইলমুর রিজাল সম্পর্কে অর্থাৎ রাবিদের সম্পর্কে অনেকেই অনেক বড় বড় ইমামগণ কথা বলেছেন, অনেক বড় বড় ইমামগণ তাওসিক করেছেন, তাদঈফ করেছেন। তাদের মধ্যে হলেন ইমাম আমাশ রাহিমাহুল্লাহ, ওনার ওফাত একশত আটচল্লিশ হিজরিতে, ইমাম শুবা ইবনে হাজ্জাজ রাহিমাহুল্লাহ, ওনার ওফাত হলো একশত ষাট হিজরিতে, ইমাম মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ, ওনার ওফাত হলো একশত উনাশি হিজরিতে। এবং ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সাহাবীদের তাফতিশের বিষয়কে উল্লেখ করে তিনি বলেন যে তাদের মাসলাককে গ্রহণ করেছেন এবং তাদের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিকে অনুসরণ করেছেন এবং তারা যেভাবে রাবিদেরকে যাচাই বাছাই করেছেন এরূপ পদ্ধতিকে মদিনার একটি জামাত গ্রহণ করেছেন। তারা হলেন তাবিঈনদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তিদের অন্তর্ভুক্ত। তারা হলেন সাঈদ ইবনুল মুসাইয়িব, ওনার ওফাত তিরানব্বই হিজরিতে, এবং কাসিম ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর, ওনার ওফাত একশত ছয় হিজরিতে, সালেম ইবনে আব্দুল্লাহ ইবনে আমর, ওনার ওফাত একশত ছয় হিজরিতে, আলী ইবনে হুসাইন ইবনে আলী, ওনার ওফাত তিরানব্বই হিজরিতে, আবু সালামা আবু সালামাতা ইবনে আব্দুর রহমান ইবনে আউফ, ওনার ওফাত চুরানব্বই হিজরিতে, উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতাইবা ইবনে মাসউদ, ওনার ওফাত আটানব্বই হিজরিতে, খারিজাত ইবনে যায়েদ ইবনে সাবেত, ওনার ওফাত নিরানব্বই হিজরিতে, উরওয়া ইবনে জুবাইর ইবনে আওয়াম, ওনার ওফাত চুরানব্বই হিজরিতে, আবু বকর ইবনে আব্দুর রহমান ইবনে হারিস ইবনে হিশাম, ওনার ওফাত চুরানব্বই হিজরিতে, সুলাইমান ইবনে ইয়াসার, ওনার ওফাত একশো হিজরির পরে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নতুনভাবে সংরক্ষণ করেছেন এবং এই হাদিসের জন্য বিভিন্ন জায়গায় সফর করেছেন এবং এই হাদিসগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত হাদিস তারা পেয়েছেন সেগুলোকে তাফতিশ করেছেন এবং সেটার মধ্যে যে জ্ঞান রয়েছে, তাফাক্কুর রয়েছে, ফিকহ রয়েছে, মাসলা মাসাইল রয়েছে, সেটাকে তারা সুবিন্যস্ত করেছেন, তাফাক্কুর অর্জন করেছেন, এটার ফিকহ অর্জন করেছেন এবং তারা দ্বীনের সাথে লেগেছিলেন এবং মুসলমানদেরকে তারা দাওয়াতি কাজ করেছেন এবং এই সমস্ত ব্যক্তিদের থেকে ইলম গ্রহণ করেছেন। পরবর্তী যে প্রজন্ম, তাদের মধ্যে বিরাট একটি দল হলো, এর মধ্যে হলেন ইমাম জুহরি রাহিমাহুল্লাহ, ওনার ওফাত হলো একশত চব্বিশ হিজরিতে, ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী, ওনার ওফাত হলো একশত চুয়াল্লিশ হিজরিতে, হিশাম ইবনে উরওয়া ইবনে জুবায়ের, ওনার ওফাত হলো একশত পঁয়তাল্লিশ হিজরিতে, সাদ ইবনে ইব্রাহিম, ওনার ওফাত হলো একশত পঁচিশ হিজরিতে। এবং তাদের মধ্যে অধিক চৌকস এবং অধিক শ্রবণকারী এবং অধিক হাদিসকে মুখস্থকারী এবং তাফতিশকারী এবং চৌকস ব্যক্তি ছিলেন যে ইমাম জুহরি রাহিমাহুল্লাহ।
এরপর তার থেকে তাদের যে মাসলাক, তাদের যে পদ্ধতি, ইলমুর রিজালের যে বিষয়গুলো এবং জরা তাদিল করা এবং তাদের করা, এটাকে গ্রহণ করেছেন মুসলমানদের একটি জামাত এবং ফুকাহা। তাদের মধ্যে অন্যতম হলেন সুফিয়ান ইবনে সাঈদ আস-সাউরি, ওনার ওফাত একশত একষট্টি হিজরিতে, এবং মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ ওনার ওফাত একশত উনাশি হিজরিতে, শুবা ইবনে হাজ্জাজ রাহিমাহুল্লাহ ওনার ওফাত একশত ষাট হিজরিতে, এবং আব্দুর রহমান ইবনে আমর আল আউজাই ওনার ওফাত একশত ছাপ্পান্ন হিজরিতে, হাম্মাদ ইবনে সালামা ওনার ওফাত একশত সাতষট্টি হিজরিতে, লাইস ইবনে সাআদ ওনার ওফাত একশত পঁচাত্তর হিজরিতে, হাম্মাদ ইবনে জায়েদ ওনার ওফাত একশত উনাশি হিজরিতে। এবং এই জামাতের মধ্যে অধিক সতর্কপূর্ণ, অধিক হাদিসকে তানকিদ করা এবং জরাতাদিল করা এবং তাদা এবং এই হাদিসকে নিজেদের ফোন হিসেবে গ্রহণ করার মধ্যে যারা অন্যতম ছিলেন তারা হলেন ইমাম মালিক, ইমাম সাউরি এবং ইমাম শুবা। এরপর তাদের থেকে এই পদ্ধতিতে হাদিসের এই পদ্ধতিকে এবং হাদিসের যাচাই বাছাইয়ের এই ফোনকে গ্রহণ করেছেন গ্রহণ করেছেন একটি দল। তাদের মধ্যে হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনার ওফাত একশত একাশি হিজরিতে, ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান ওনার ওফাত একশত চুরানব্বই হিজরিতে, ওয়াকি ইবনে জাররাহ ওনার ওফাত একশত সাতানব্বই হিজরিতে, আব্দুর রহমান ইবনে মাহদি ওনার ওফাত একশত আটানব্বই হিজরিতে, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ ওনার ওফাত দুইশত চার হিজরিতে। এবং তাদের মধ্যে যারা হাদিস সম্পর্কে বেশি যাচাই বাছাই করেছেন, দুআফাদেরকে বেশি পরিমাণে ছেড়েছেন এবং তাদেরকে বেশি পরিমাণে জড়াতাদিল করেছেন এবং এটাকে ফোন হিসাবে গ্রহণ করেছেন, নিজেদের কাজ হিসাবে নিজেরা এটার মধ্যে বেশি এটার মধ্যে লেগে রয়েছেন, নিজেদের কর্ম হিসাবে এটাকে নিয়েছেন, তাদের মধ্যে দুজন হলেন, তারা হলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান এবং আব্দুর রহমান ইবনে মাহদি। এরপর এই সমস্ত ব্যক্তিদের থেকে এই মাসলাক, হাদিসের এই মাসলাককে গ্রহণ করেছেন এবং হাদিসকে যাচাই বাছাই করা এবং বিভিন্ন জায়গায় সফর করে হাদিসকে গ্রহণ করা, জমা করা এবং বিভিন্ন শহরে হাদিসকে খোঁজা এবং মাতৃকিনদেরকে ছাড়া এবং জয়ীফ রাবিদেরকে কদাহ করা, জড়া করা এবং তাদের অবস্থাগুলো বর্ণনা করা এবং সাকা রাবিদের অবস্থা বর্ণনা করা, এইগুলোকে যারা গ্রহণ করেছেন এবং মুদাল্লিস রাবিদের অবস্থাকে বর্ণনা করা এবং আইম্মা যারা রয়েছেন তাদেরকে গ্রহণ করা এবং মাতৃকিন যারা রয়েছেন তাদেরকে ছেড়ে দেওয়া, এই সমস্ত কাজ যারা করেছেন এবং এই রাস্তায় যারা চলেছেন তাদের মধ্যে অন্যতম হলেন এর পরবর্তীতে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ওনার ওফাত দুইশত একচল্লিশ হিজরিতে, এবং ইয়াহিয়া ইবনে মুআইন ওনার ওফাত দুইশত তেত্রিশ হিজরিতে, এবং আলী ইবনে মাদানী ওনার ওফাত দুইশত চৌত্রিশ হিজরিতে এবং আবু বকর ইবনে আবি শাইবা ওনার ওফাত দুইশত পঁয়ত্রিশ হিজরিতে এবং ইসহাক ইবনে ইব্রাহিম আল হানজালি ওনার ওফাত দুইশত আটত্রিশ হিজরিতে এবং আবদুল্লাহ ইবনে আমর আল করারি ওনার ওফাত দুইশত পঁয়ত্রিশ হিজরিতে এবং জুহাইর ইবনে হারব আবু খাইসামা ওনার ওফাত দুইশত চৌত্রিশ হিজরিতে। এবং তাদের সমপর্যায়ের ব্যক্তিদের মধ্যে যারা অধিক দ্বীনের বিষয়ে তাকওয়া অবলম্বন করেছেন, অধিক তাফতিশ করেছেন এবং মাতৃকিনদেরকে ছেড়েছেন এবং এটাকে নিজের কর্ম হিসেবে গ্রহণ করেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, আহমদ ইবনে হাম্বল, ইয়াহইয়া ইবনে মুআইন ও আলী ইবনে মাদানী রাহিমাহুল্লাহ। এবং তাদের কাছ থেকে এই মাসলাক, এই পদ্ধতি গ্রহণ করেছেন এবং রিজালদেরকে তানকিদ করেছেন, ইন্তেকা করেছেন একটি দল। তারা হলেন মুহাম্মদ ইবনে ইয়াহিয়া আজ-জুহাইলি ওনার ওফাত দুইশত আটান্ন হিজরিতে এবং আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আদ-দারিমি ওনার ওফাত দুইশত পঞ্চান্ন হিজরিতে, আবু জুরআ উবাইদুল্লাহ ইবনে আব্দুল করিম আর-রাজি ওনার ওফাত দুইশত চৌষট্টি হিজরিতে, মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী ওনার ওফাত দুইশত ছাপ্পান্ন হিজরিতে, ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ ওনার ওফাত দুইশত একষট্টি হিজরিতে, আবু দাউদ সুলাইমান ইবনে আশআস as-Sijistani ওনার ওফাত দুইশত পঁচাত্তর হিজরিতে। তাদের সমপর্যায়ের মধ্যে যারা হাদিসকে বেশি সংরক্ষণ করেছেন এবং বেশি হাদিস নিজেদের দপ্তরে লিখেছেন এবং বেশি পরিমাণে হাদিস গ্রহণের জন্য সফর করেছেন এবং সুন্নতকে সাথে রেখেছেন এবং বিভিন্ন জায়গায় মাদ্রাসা হিসেবে আলোচনা করেছেন, তারা যারা ছিলেন এবং তাদের সমপর্যায়ে যারা ছিলেন তারাই হাদিসকে বেশি বেশি লিখেছেন, বেশি বেশি সফর করেছেন এবং সুন্নতকে তারা সংরক্ষণে মুয়াজাবাত করেছেন, বিভিন্ন ধরনের লিখন লিখেছেন এবং বিভিন্ন জায়গায় তারা দর্স দিয়েছেন। এবং তাদের থেকে পরবর্তী যারা রয়েছে তারা কি করেছেন, হাদিস হাদিস গ্রহণ করেছেন এবং তারা এই হাদিস শাস্ত্রের ইমাম হয়েছেন। তাদের এই পদ্ধতিতে চলার মাধ্যমে আল্লাহ তাআলা এই হাদিস শাস্ত্রকে সংরক্ষণ করেছেন। যদি তারা তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই হাদিসকে সংরক্ষণ না করতেন তাহলে এই হাদিসের যে আলো, এই আলো নিভে যেত এবং আখবার যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো রয়েছে সেগুলো ধ্বংস হয়ে যেত এবং আহলে দলাল এবং হাওয়া যারা আছে তাদের বিষয়গুলো সব দিকে ছড়িয়ে যেত, বেদাত এবং মূর্খতা সব দিকে ছড়িয়ে যেত। আর আল্লাহ তাআলা তাদের মাধ্যমেই এই বেদাতকে মূলোৎপাটন করেছেন এবং সুন্নতকে আল্লাহ তাআলা পুনরুজ্জীবিত করেছেন। এই সমস্ত নসগুলোকে ইমাম হাফেজ আবু হাতেম মুহাম্মদ ইবনে হিব্বান আল বুস্তি রাহিমাহুল্লাহ ওনার ওফাত তিনশত চুয়ান্ন হিজরিতে তিনি বলেন, এই সমস্ত অবস্থা বা ওই সমস্ত মারহালা বা অবস্থা অতিক্রম করে এই মহা ইলম কি করেছে, আমাদের পর্যন্ত এসেছে এবং এই ইলমের মাধ্যমে বা এই সনদের মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদীকে সমস্ত উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। আর সেটা হলো ইলমুর রিজাল বা ইলমুল জারহি ওয়াত তা'দিল। সেটা অর্থাৎ অর্থাৎ এই ইলমের উৎপত্তি এবং সনদ সম্পর্কে জিজ্ঞাসা করা এবং হাদিস সম্পর্কে দৃঢ়তা অর্জন করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের যুগ থেকেই শুরু হয়েছিল এবং সেটা বিভিন্ন ধরনের কাইফিয়ত, মারাহিল অতিক্রম করে, বিভিন্ন অবস্থা অতিক্রম করে আমাদের পর্যন্ত এসেছে। এই ছিল ইলমুর রিজাল উৎপত্তি হওয়া এবং ইলমুর রিজালের কিতাব লেখা শুরু হওয়ার যে সময়টা, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আমাদের মূল কিতাব ইলমুর রিজাল নাশওয়াতুহু ওয়া তাতাওউরুহু মিনাল কর্নিল আউয়ালি ইলা নিহায়াতিল কর্নিত তাসিআ সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.